প্রথমত এই খবরটি বেশি বেশি শেয়ার করুন। নিখোঁজ দশ বছরের শিশু সন্তানকে খুঁজে পেতে আকুল আবেদন পিতা মাতার। ভিডিও শেয়ার করে শিশু সন্তানটিকে খুঁজে পেতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এমনটাই আবেদন জানালেন পিতা মাতা। ষোলোই ফেব্রুয়ারি রবিবার সন্ধে সাতটা থেকে নিখোঁজ সুতির ডিহি গ্রামের দশ বছরের শিশু জিশান শেখ। বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজির পরে সুতি থানায় নিখোঁজের ডায়েরি করে জিশান শেখের পরিবার। গত রবিবার থেকে আজ রবিবার আট দিন বিভিন্ন এলাকায় হন্যে হয়ে খোঁজাখুঁজির পরেও শিশুটির কোনো রকম খোঁজ না পেয়ে ছেলেকে খুঁজে পেতে সোশ্যাল মিডিয়ায় আবেদন পরিবারের। ষোলোই ফেব্রুয়ারি রবিবার সন্ধে সাতটার পর থেকে নিখোঁজ এগারো বছরের জিশান শেখের পরনে ছিল ব্লু রঙের সোয়েটার এবং ফুল প্যান্ট। কোনো সহৃদয় ব্যক্তি যদি ছেলেটিকে দেখে থাকেন অথবা খোঁজ পান তাহলে nine double three nine seven one four one seven six ও eight zero nine five three six five nine one five এই নম্বরে ফোন করে জানান অথবা সুতি থানার পুলিশে জানাতে পারেন।
মানে চা চা খেয়েছে, চা খাওয়ার পর এই চা দিয়ে পাউরুটি খেয়েছে। খাওয়ার পর এবার খেলতে সন্ধ্যা সাতটার দিকে খেলতে গেল। এবারে আমি জানছি কি খেলছে, খেলতে যাওয়ার পর এবার বিছান করার সময় আমি এবার শুতে আসার সময় আটটার দিকে আমি বসে আসার পর দেখছি কি আর নেই। তারপরে উনি আমি ধুরা খোঁজা করছি
কব
সব জায়গা, এখানে এলাকা মানে সব জায়গায় আমি ধুরে বেড়াই, কোনো জায়গাতে পাই না আমি ধুরে।
কবে হারিয়েছে, কবে থেকে?
তো এই রবিবারে সাতটা মানে রবিবার এই মাসের ষোলো তারিখ সন্ধ্যা সাতটায়।
এই মাসের ষোলো তারিখ সাতটা। বাহ,
আপনাদের কাছে চাইছি কি আমি অনুরোধ করে বলছি কি আপনার আমার যেন বাচ্চা ফিরিয়ে পাই,
মোবাইল লাইক শেয়ার করে দিবেন,
আপনারা শেয়ার করবেন। কোনো আপনারা যদি কোনো জায়গায় পাই খোঁজ পান তো সুতিতা নেই, আপনারা পৌঁছে দেবেন, যোগাযোগ।
যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। হুম।